This birthday is very special for me. Last bachelor birthday হচ্ছে আমার অনেকগুলো Surprise পাওয়ার আছে। Thank you, thank you.
সরাও ফোনটা, সরাও।
চালাওইনি, তুমি কি করছো? Hello, good morning and welcome back to my channel. আর আজকে তো আমার মুখটা দেখে বুঝতেই পারছো আমি কতটা এক্সাইটেড আছি। আর কারণটা তো তোমরা এতক্ষণে টাইটেল পড়ে আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকে হচ্ছে আমার birthday. তো this birthday is very special for me. আর কেন সেটা তো তোমরা ভিডিও দেখতে দেখতে I guess বুঝতেই পারবে। তো যাই হোক, আর দেরি না করে চলো আজকে আর বেশি বকবক করবো না, ডিরেক্ট চলে যাই ভিডিওতে। কিন্তু ভিডিওতে যাওয়ার আগে আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, এই ফার্স্ট টাইম আমি গতকাল রাত্রিবেলা মানে বারোটা বাজার পর থার্টিয়েথ অফ মে মানে যখন পড়েছে, মানে বারোটা বাজার সাথে সাথে আমি এবার ফার্স্ট টাইম আমার নিজের birthday সেলিব্রেট করেছি, ফটোশ্যুট করেছি। তো সেই ফটোগুলো দেখতে হলে কিন্তু চলে যেতে হবে আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে। ইনস্টাগ্রাম হ্যান্ডেলটা আমি এখানে মেনশান করে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো। আর অনেক সুন্দর সুন্দর ভিডিও বানিয়েছি, সেগুলোও ইনস্টাগ্রামে তোমরা দেখতে পাবে। তো চলো প্রথমে ওই ক্লিপিংসগুলো কিছুটা দেখে নাও। আমি বেশি কিছু ভ্লগিং হিসাবে শ্যুট করিনি, আমি জাস্ট নর্মালি একটু শ্যুট করেছিলাম। তো চলো ফার্স্টে ওগুলো দেখে নাও, দেন আজকের দিনটাকে শুরু করবো। তো চলো আগে ওটা দেখে নাও।
তো এই ফার্স্ট টাইম আমি রাত বারোটার সময় কেক কাটলাম। আর এতক্ষণে তো তোমরা নিশ্চয়ই টাইটেল পড়ে আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে এটা আমার লাস্ট bachelor birthday. তো লাস্ট bachelor birthday টাকে আরও স্পেশাল করে রাখার জন্য আমি এটা করেছিলাম। এই ফার্স্ট টাইম প্রচুর ফটো তুলেছি, প্রচুর রিলস বানিয়েছি, যেগুলো আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে অলরেডি আপলোডেড। তোমরা যদি চাও আমি ইনস্টাগ্রাম হ্যান্ডেলটা এখানে মেনশন করে দিচ্ছি, ওখানে গিয়ে দেখে আসতে পারো।
তো আমি আশা করি এতক্ষণে তোমরা ওই ভিডিওটা দেখে নিয়েছো, ভিডিওর ক্লিপিংসগুলো, আর ওই ড্রেসটা পরে আমাকে কীরকম লাগছিল জানিও। আর এইভাবে birthday সেলিব্রেট করে নিজের সাথে টাইম স্পেন্ড করে বেসিক্যালি আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা যারা চাও যে ছোট্ট করে নিজের জন্য এইটুকু করাই যায়, তো তারা এইভাবে একবার সেলিব্রেট করে দেখো। চলো আর দেরি না করে আর কথা না বেরিয়ে আজকের দিনটাকে শুরু করা যাক। তো এখন হচ্ছে বেসিক্যালি যাব, গিয়ে হচ্ছে ব্রেকফাস্ট খাবো। তো আজকের দিনে সকাল থেকে অ্যাজ সাচ আর কোনো প্ল্যান নেই, তবে বিকেলবেলা মনে হচ্ছে আমার অনেকগুলো Surprise পাওয়ার আছে। তো এটাই হচ্ছে এখন ব্যাপার। তো এখন যাবো গিয়ে ব্রেকফাস্ট খাবো, কি খাচ্ছি তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো চলো এখন আগে যাই, গিয়ে দেখি ব্রেকফাস্টে কী কী আছে।
ও ব্রেকফাস্টে কী কী আছে কেন বলছি, ব্রেকফাস্ট তো আমি জানি, কারণ ব্রেকফাস্ট হবে আমার পছন্দের লুচি আর ছোলার ডাল। তোমাদের কার কার লুচি ছোলার ডাল খেতে ভালো লাগে সেটা এক্ষুনি আমাকে কমেন্ট ডাউন করে বলো, এক্ষুনি বলো। প্রত্যেকবারের মতো এবারও আমার birthday শুরু হচ্ছে একটা গ্যাসের ওষুধের সাথে। মানে সারাদিনে এত খাবো, আগে থেকেই তার জন্য প্রিকশন নিয়ে রাখছি। একটা গ্যাসের ওষুধ খেয়ে দিনটাকে আজকে শুরু করছে। মানে ভাবো কীরকম খাবো, মানে খাওয়াও চাই আবার গ্যাসের থেকে মুক্তিও চাই, তাই জন্য একটি গ্যাসের ওষুধ আজকে আমার মাস্ট।
তো এসে এখানে দেখছি গরম গরম ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে। তো একটু ভিডিও ক্যাপচার না করলে কি হয়। আর অয়ন সকালবেলা আসার সময় আমার জন্য এতগুলো চকলেট নিয়ে এসেছিলো। আর এখানে মা সকালবেলা আমার পছন্দের লুচি ছোলার ডাল হাজির করে দিয়েছে। কত দিন আমি লুচি খাইনি, এই ডায়েটের চক্করে আমি লুচি ফুচি খাওয়া এখন ছেড়েই দিয়েছি। আজকে তো আমি মন খুলে এখন লুচি খাবো। তো ফাইনালি বসে পড়েছি খেতে, আর অয়নও চলে এসেছে। তো চলো এখন আগে খেয়ে নিই।
কি রে, আমি খাইনি, তুই খেতে আরম্ভ করে দিলি?
খিদে পেয়ে গেছে।
ও
একটু তাকাও এদিকে। কেমন?
হুম, ফাটাফাটি। হুম, টেস্টি হয়েছে কিন্তু ব্রেকফাস্টটা। আমি কালকেই খেয়েছি। খা। শুধু কিছু ফোনটা ঘোরালে শুধু হাত নাড়ে সালমান খান।
দেখা।
তারপর দুজনে মিলে বসে আজকে অনেক গল্প করতে করতে মন খুলে আমি লুচি খেয়েছি। ডায়েটের কথা তো ভুলেই গেছি, আর এখন সেই লুচি বের করতে করতে আমার অবস্থা খারাপ। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি। আর খাবারটা অসাধারণ হয়েছিল, অসাধারণ।
কি ভালো খেলাম, অনেক খেয়ে নিয়েছি। দাঁড়াও একটু পরে তোমাদের সাথে কথা বলছি। খুব ভালো খেয়েছি, খুব। তো এখন আমার ব্রেকফাস্ট খাওয়া ডান, আর এখন একটু আমি বসে বসে ল্যাদ খাবো, মানে আর কোনো কাজ নেই এখন। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে দুপুরবেলা লাঞ্চের টাইমে। লাঞ্চে মা কিন্তু অনেক কিছু রান্না করছে, তো সব কিছু তোমাদেরকে দেখাবো যে কী কী খাচ্ছি না খাচ্ছি, কী করছি। আর বিকালবেলার জন্য আস্তে আস্তে ব্লগটা দেখতে থাকো, প্রচুর এক্সাইটিং জিনিসপত্র তোমরা দেখতে পাবে। আর এই দেখো পিছনে কালকের বেলুনগুলো এখনও পড়ে আছে। ঠিং ঠিং।
এই দেখো, তো যাই এখন একটু ল্যাদ খাই। আর কি অ্যাজ সাচ কোনো এখন আমার প্ল্যান নেই। এখন একটুখানি শুয়ে শুয়ে একটুখানি গান শুনবো, ভিডিও এডিটিং করবো, এই হচ্ছে আজকের এখন ব্যাপার। তো চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে দুপুরবেলা লাঞ্চ টাইমে। আর এই ইয়ারের birthday টা কিন্তু আমি স্টার্ট করেছি আমার সোশ্যাল মিডিয়ার কাজ করতে করতে। আর আমি চাই এই বছর আমি প্রচুর কাজ করব, আর এটাই চাই, এটাই হচ্ছে আমার মেন মোটিভ ছিল আরও birthday টা সেলিব্রেট করা, যে তোমাদের জন্য আমি কিছু করতে চাই। তো সেই কারণেই আমি হচ্ছে কালকে রাত্রিবেলা এত কিছু করে ফেলেছি। তো সেটা তো I guess তোমরা এতক্ষণে দেখেও নিয়েছো। আর আর কি বলবো, ও হ্যাঁ, আর এই birthday টা তো ভীষণ স্পেশাল আমার জন্য, লাস্ট bachelor birthday তো স্পেশাল তো একটু হবেই। তো ঠিক আছে, সব কিছু যেন কেমন কেমন একটা ফিলিংস হচ্ছে, তো এইটার মধ্যে দিয়ে যারা যাবে I guess তারাই এটা বুঝতে পারবে। ঠিক আছে চলো বাদ দাও ওসব কথা, আজকে birthday, আজকের দিনে ওইসব ভেবে আর আমি কিছুতেই আমার মুডটাকে এখন অফ করতে চাই না। ঠিক আছে চলো, মানে মুড অফ না, কেমন যেন একটা ফিলিংস হয় ওই কথাগুলো মনে পড়লেই যে এটা আমার last bachelor birthday, next time ছাড়ো।
তো এখন স্নান টান কমপ্লিট করে এসে বসে পড়েছি দুপুরবেলা লাঞ্চে। আর এখানে হচ্ছে মা আমার খাবারটা রেডি করছিল। তো আজকে প্রচুর আইটেম আছে, মা প্রচুর কিছু রান্না করেছে এই গরমের মধ্যে। আর ওই যে আমার দাদার মেয়ে আর এটা দিদি, আগের বারও vlog এ তোমরা নিশ্চয়ই দেখেছো আমার birthday, না দেখে থাকলে গিয়ে দেখে আসতে পারো। আমি আগের বছরের birthday vlog টাও আপলোড করেছিলাম। আর এই হচ্ছে আমার খাওয়ার থালা, কত কিছু খাবার দিয়েছে মা, আর সব কিছু কিন্তু আমার পছন্দের। তো এখানে আমি আগে একটুখানি ফটোশ্যুট করে নিচ্ছি, শুধু খেলে হবে, খাওয়ার আগে একটুখানি ফটো তুলতে হবে না, তো ফটো তুললাম, ভিডিও করলাম। আর এই মাছটাকে তো আমি কিভাবে নিয়ে পোজ দিয়ে ফটো তুলবো সেটা বুঝতেই পারছিলাম না, তাই ওকে একটু চুমু খেতে যাচ্ছিলাম আর কি। সেই নিয়েই সবাই হাসাহাসি করছে আর খুব মজা করে দুপুরবেলা সবাই মিলে বসে খেলাম। শুধু বাবা আজকে থাকতে পারেনি, বাবার একটু কাজ ছিল বলে।
একদম।
তো যাই হোক, কাজ তো করতেই হবে। তো এখন আগে আমরা খেয়ে নিই, আবার তারপর দেখা করছি।
এই আমি ভিডিও করছি। তো খাওয়া দাওয়া ডান, প্রচুর খেয়েছি, পেটটা প্রায় ফেটে যাওয়ার মতন অবস্থা। যাই হোক এখন যাই গিয়ে রেস্ট নিয়ে আবার তোমাদের সাথে বিকালবেলা দেখা করছি। আর খাবারগুলো এত ভালো হয়েছিল খেতে, কি জানি আজকে মনে হয় জন্মদিন বলে মা আরও এত বেশি টেস্টি করে রান্না করেছে। তো যাই এখন গিয়ে আমি একটুখানি রেস্ট করে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বিকালবেলা।
আমি হচ্ছে এইটা পরেছিলাম খাওয়ার সময়। এটা অনেকটা নতুন না, মানে নতুনই, মানে এই birthday র জন্য কিনিনি। যাই হোক, কীরকম লাগছে ড্রেসটা জানিও। আর প্রচুর খেয়ে নিয়েছি, পেটটা দেখো প্রায় ফেটে যাওয়ার মতন অবস্থা। এখন একটু যাই রেস্ট নিই, আবার তোমাদের সাথে বিকালবেলা দেখা করছি। তো ততক্ষণের জন্য টাটা। তো বিকেলবেলায় তো কিছু আলাদাই কিছু হলো, Surprise. মানে আমি ভেবেছিলাম হয়তো বাড়ির সবাই থাকবে আর আমি হয়তো একটা কেক কাটিং করবো, ব্যাস এটুকুই। কিন্তু ওখানে গিয়ে তো মানে আমি অবাকই হয়ে গেছি, দেখছি বাইরের থেকে এরকম লাইট লাগানো, আর ভেতরে গিয়ে দেখছি এরকম মানে এত সুন্দর করে ডেকোরেশন করা। আমি জানি আমি সেইভাবে এক্সপ্রেস করতে পারিনি, মানে আমি এরকমই, মানে কি আমি করব তখন বুঝতে পারছিলাম না। যেই এক্সপ্রেশানটা দেখছো ওটা কিন্তু একদমই আমার রিয়েল এক্সপ্রেশান। মানে এই প্রথমবার আমার এরকমভাবে birthday সেলিব্রেশন হলো। এর আগে যখন আমি একবার অনেক ছোট ছিলাম তখন একবার হয়েছিল, তো এবার আবার হলো আর কি। তো ওই ঘরে হচ্ছে সবাই রয়েছে, আর আমি ভাবিনি আজকে এত কিছু হবে। তো চলো তোমাদেরকে ওই ঘরটা একবার ঘুরে দেখাবো, আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও।
আর ডেকোরেশনটা দেখে আমি এত খুশি হয়েছিলাম, কিন্তু অয়নকে সামনাসামনি একবারও সেভাবে thanks বলতে পারিনি, এখানেই তোকে বলে দিলাম thank you. আর এই ছিল আমার birthday র কেক। আর এই দিন আমি প্রচণ্ডই খুশি ছিলাম। বাড়ির প্রত্যেকটা মানুষ মিলে যেভাবে আমার দিনটাকে এত সুন্দর করে দিয়েছিল, তাই জন্য তাদের সবাইকে thanks. আর অয়নকে আর মাকে তো আর কিছু বলারই নেই, ওদের জন্যই এত কিছু।
Happy birthday to you, happy birthday, happy birthday.
দাও দাও।
আগে তো তোমার জন্য আসলাম।
হ্যাঁ ঠিক, এটা একদম ঠিক কথা।
তোমার জন্য তো আসলাম, নইলে birthday কোথায় হতো?
বাবাকে দে।
বাবা এনে একটা ফটো তুলি, দাঁড়া দাঁড়া, সব ব্লগার নাকি দুনিয়াতে? দাঁড়া কাকন, ধর। আরে পোজ দাও, পোজ দাও, পোজ দাও।
কই তা ফোনটা সরাও, ফোনটা সরাও।
চালাবিনি তুমি, কি করছো?
নে নে একটু খাওয়া।
আমরাই হয়তো লাস্ট জেনারেশন যারা এত ইনোসেন্ট বাবা মা পেয়েছি। তো বাবা সব কিছু ভিডিও করছিল অনেকক্ষণ ধরে, কিন্তু ভিডিওটাই অন করেনি।
মাকে খাচ্ছিস? তুইও খাচ্ছিস? দেখা একবার।
কিরে তুই খেয়েছিস?
না আমি পরে খাবো, আমি পরে খাবো।
আরে নে।
আমার কাছে দে কেক খাওয়া।
এনে
আমি
তো রাত্রে এখানে ডিনারেরও কিন্তু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। তো আমাদের মেনুতে কী কী ছিল সেটা তোমাদের লাস্টে দেখাবো। চলো এখন সবাই খেতে বসে পড়েছে, কারা কারা খেতে বসলো চলো তোমাদেরকে গিয়ে একবার দেখিয়ে দিই। তো এখানে হচ্ছে ফার্স্ট ব্যাচ শুরু হয়ে গেছে। আর বনু তো কিছুতেই খেতে বসবে না, ও আমার সাথেই খাবে, সেই আনন্দে দাঁড়িয়ে আছে আর কি বনু বনি দুজনেই।
আর জানো তো আমি অনেক গিফট পেয়েছি, সমস্ত গিফট আমি আনবক্সিং করব তোমাদেরই সাথে। খুব তাড়াতাড়ি আনবক্সিং ভিডিওটাও আসছে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
সব ঠিক আছে?
ছবি কিন্তু দারুণ উঠছে। এই যে
হ্যাঁ তুলেছি, ঠিক আছে সব। আরেকজন তো তাকাচ্ছেই না এদিকে। আর
আমাদের উঠতে সেটাতে হয়ে থাকে না, তোমাদের তো ভোরবেলা পালা। চিকেন দেখে দাও।
কেমন লাগলো? এই বনু কেমন লাগলো বলে যা। কেমন লাগলো বনি? কেরম লাগলো? টাটা টাটা সবাইকে। হ্যাঁ গুড নাইট, আসো।
আর ফাইনালি ওদেরকে টাটা করে দিলাম, ওরাও চলে গেল বাড়ি।
তো এক্ষুনি আসলাম হচ্ছে বাড়িতে, এখন হচ্ছে চেঞ্জ করব, চেঞ্জ করে আবার যাব। এখন আর বেশি কথা বলছি না, একদম টাইম নেই। তো আজকের এইটা হচ্ছে ছিল আমার আউটফিট, তো তোমাদের দেখিয়ে দিলাম, আর ভালো করে পরে দেখাবো। তো যাই এখন গিয়ে তাড়াতাড়ি করে আগে রেডি হয়নি, তারপরে আবার বাড়ি ওখানে গিয়ে তোমাদের সাথে কথা।
সবাই ড্রেস চেঞ্জ করে যে যার কাপড়ে চলে এসছে। এবার চলো এবার খাওয়া দাওয়া করবো, বাবা আসছে। আর এত সুন্দর ডেকোরেশনটা হয়েছে দেখতে,
মানে এক পিস না দু পিস আলু?
এক পিস। তো চলো এখন আগে খেয়ে নি। নাও নাও বাবা, ঠিক আছে খাবার? আর বাবা তো যাচ্ছেই না, যাও। স্টার্ট করো সবাই, খাও খাও, এক পিস খেলে কিছু হবে না।
আমার আলুদম দিয়েছেন কেন?
কোল্ড ড্রিঙ্কসের পর কোল্ড ড্রিঙ্কস মেরে যাচ্ছে,
সবই হয়ে যাচ্ছে। আর এটা খেলে
আর খালি আলুর দম। আরে খাও মা, বসো।
এই তো বসবো, চিকেনটা দিতে হবে, চিকেনটা দিতে হবে তো, পরে খাওয়া হবে
অয়ন স্টার্ট করবো, স্টার্ট কর।
ঠিকঠাক ছিল?
হেভি হেভি ফাটাফাটি, মনে হচ্ছে এবার কারেন্টটা যাবে, তাড়াতাড়ি খেয়ে নি।
মনে হচ্ছে।
বাইরে এবার ঝড়ও ছেড়েছে।
চিকেন
বাবা, দুই বাবা একটু তাকাও, হাত নেড়ে দাও তো বাবা একটু।
হুম। ওই হাতটা দেখা।
হ্যাঁ এই তো সব দেখা যাচ্ছে। তো এবার খেয়ে নি। ও মা একটু তাকাও, ও মা না আবার খেয়ে নাও সবাই, এখন খেয়ে নি, খেয়ে দিয়ে আবার দেখা হবে।
তো আজকে মেনুতে ছিল পিস রাইস, যেহেতু আমার সবথেকে পছন্দ পিস রাইস, সেই জন্য পিস রাইস, বেগুনি, আলুর দম, আর ছিল হচ্ছে চিকেন, আর চাটনি, পাঁপড়, মিষ্টি। তো দিনটা গেল ভীষণ ভালো। এবার হচ্ছে অয়নকে টাটা বলে আমারও বাড়ি যাওয়ার পালা।
যা এবার শুয়ে পড়ে, একটা বাজে। birthday অলরেডি শেষ হয়ে গেছে, আর এখন ওই বাজে রাত একটা মতো। এইমাত্র আমরা আসলাম খেয়ে দিয়ে, এখন হচ্ছে ফ্রেশ হবো আর ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওতে দেখানোর আর কিচ্ছু নেই। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী ব্লগে। তো আজকের মতো টাটা। আর হ্যাঁ, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে নিও ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো যদি তোমাদের কন্টেন্ট ভালো লাগে। তো তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।